আমাদের তখন সে প্রিয়া আমার প্রিয়া একটা মুভি শুটিং করছিল। আমাদের এফডিসির হচ্ছে কলেজের মাঠ বলা হয়, অর্থাৎ ক্যান্টিন থাকে, ওটা খুব পরিচিত আমাদের কাছে কলেজ মাঠ বলে চিনে যায়।
হ্যাঁ।
ওইখানে সে ইয়েলো একটা টি শার্ট পরে ফাইটের দৃশ্য। তো আমি আর মা আর আমাদের ডিরেক্টর ছিলেন FI মানিক মিলে তার সাথে দেখা করতে চাই, যেহেতু প্রবাবলি আমার সিনেমা শুট, সে তখন তো নায়িকা তো দেখবে, তখন সে দেখেছিলেন আমাকে। ওই সময় কথা হলো। এরপর যেটা হয়েছিল, আমাদের নাম্বার যে আদান প্রদান, আমরা সব মেয়েরা কাজল দিই চোখে এবং আইব্রু ইয়ে করে ভ্রু পেন্সিল, আর টিস্যু তো মাস্ট আমাদের শুটিং। তো টিস্যুর মধ্যে ফোন নাম্বারটা লিখে আদান প্রদান হয়েছিল। এটাই আমার জীবনের কাল ছিল।
আপনি দিয়েছিলেন না ও সাকিব ভাই দিয়েছিল?
দেওয়ার ভয়টা করে মানে সাহসটা করে উঠতে পারি।
সাহসটা, হ্যাঁ।
আমি প্রথমে তো সাকিব ভাইয়া সাকিব ভাইয়া বলতাম, পরে তো সাকিব হয়ে।
হুম হুম।
আচ্ছা, তো এইভাবে যখন স্টার্ট হলো, তারপর তো 4-5টা মুভি করলাম। মুভি করার পর আমাকে মিয়াবাড়ির চাকর, that means আমাদের ডিপজল ভাইয়ের বাইরের প্রোডাকশানে স্টার্ট করলাম। এরপর থেকে কন্টিনিউ আমাদের কাজ হয়ে গেল। এই কাজের মধ্যেই একটা সখ্যতা গড়ে উঠেছে। তো ওই জায়গা থেকে না আমি বুঝে উঠতে পারিনি what is প্রেম, ছেলে মানুষ, এভরিথিং। আমার কাছে ডেফিনেটলি একজন ওই সময় হিরো, সে আমার আরও 12 বছর আগে, আর তো আমার কাছে তো সে একজন ড্রিম।
Right
কারণ তার আগে আমি শুভা নামে একটা মুভি দেখেছিলাম তার, তো সেখান থেকে আমার বান্ধবীরা বসে গসিপ করতাম, এই নায়কের সাথে কাজ করবো জানিস তো, আমাকে বান্ধবী শিখিয়ে দিত, শোন এইভাবে কিন্তু তাকাবি, এইভাবে হবে, এসএসসির একটা মেয়ে কি হতে পারে, এইরকম করে আমার বান্ধবীদের কাছ থেকে।
right right right.